খড়দহে পথ চলা শুরু হলো হোপ পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের। খড়দহ রবীন্দ্রভবনের ঠিক পাশে মা সারদা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে পথ চলা শুরু হলো হোপ পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের, যেখানে চেন্নাই ভেলোরের নারবি হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকেরা উপস্থিত থাকবেন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া এবং চিকিৎসা করানোর জন্য। এর পাশাপাশি রয়েছেন কলকাতা এবং শহরতলির বিভিন্ন বিষয়ে বিশিষ্ট চিকিৎসকেরা। শুক্রবার হোপ পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রামকৃষ্ণ সেবা মিশন নিউ টাউনের মহারাজ স্বামী হরিমায়ানন্দ মহারাজ। সাথে উপস্থিত ছিলেন চেন্নাই ভেলোরের নারবি হসপিটালের চিকিৎসক ডক্টর পল হেনরি সহ উজ্জ্বল দাস, শঙ্কর নাইডু, অরিন্দম চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আমাদের মুখোমুখি হয়ে হোপ পলিক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে জানানো হয়,
আমাদের এ, নাম হচ্ছে হোপ। হোপ একটা ট্রাস্ট। হোপের এই ট্রাস্টের আন্ডারে hope pathology and diagnostic centre and Vellore চিকিৎসা সহায়তা কেন্দ্রটা আমরা ওপেন করছি। কলকাতায় উত্তর চব্বিশ পরগনায় প্রথম, সর্বপ্রথম, আর কোথাও নেই যেখানে ভেলোরের ডাক্তাররা আসবেন এবং রুগী দেখবেন, ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের মেন মোটিভ। আর এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় মোটিভ হচ্ছে যে আমরা মানে অন্য যে সমস্ত যে সমস্ত জায়গা অনেক কস্টলি ট্রিটমেন্টের ব্যাপার থাকে, সেটাকে আমরা অনেকটা যতটা নামিয়ে করা যায়, মানুষকে পরিষেবা দেওয়া যায়, সেই চেষ্টা করার জন্য আজকে হোপ ট্রাস্ট থেকে আমরা hope pathology and hope ডায়াগনস্টিকটা করেছি।
কতজন চিকিৎসক থাকবেন?
এইখানে আমাদের মোটামুটি বসবেন, লোকাল ডাক্তাররা আমাদের আছেন, লোকাল ধরুন চোদ্দ জন ডাক্তার ওনারা থাকবেন এখানে রেগুলার বেসিসে। আর বাকি যারা হো- আহ, ভেলোর থেকে আসবেন, সিএমসি ডাক্তার যারা, ওনারা আহ, মাসে চারবার করে আসবেন এখানে। বিভিন্ন টাইপের, কেউ কার্ডিওলজি কখনো, যেমন আজকে কল- আহ, ভারতবর্ষের সবচেয়ে বড় নিউরোলজিস্ট ডাক্তার পল হেনরি, উনি আজকে আসছেন, উনি পেশেন্টও দেখবেন। কালকেও উনি পেশেন্ট দেখবেন। পরবর্তীকালে প্রতি মাসে উনি একবার করে উনি এখানে আসবেন, পেশেন্ট দেখবেন। এছাড়া গ্যাস্ট্রোএন্টারোলজি আছে, নিউরোলজিস্ট, হার্ট আছে, সমস্ত রকম ডাক্তার আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। ভেলোরের ভেলোরের সমস্ত রকম ডাক্তার এখানে অ্যাভেলেবেল পাবেন।
এখানে আমরা যারা আছি, আমরা হোপ ভেলোর চিকিৎসা সহায়তা কেন্দ্র নামক সংস্থাটির বলতে পারেন টিম। মিস্টার উজ্জ্বল উজ্জ্বল দাস, আমি অরিন্দম চ্যাটার্জি, Mister Shankar Naidu, who is actually partner from Vellore, who will provide health care facilities to the patient over Vellore. মানে যারা ভেলোরে এখান থেকে চিকিৎসা করাতে যেতে চান, তাদের জন্যে ও কিছু বেনিফিট দিতে পারে, লজিং, ফুডিং, কনভেনিয়েন্স, এইগুলো, কনভেন্স ইত্যাদি। And Miss Mithurani Bera, he is also partner of this thing, this service of Vellore চিকিৎসা সহায়তা কেন্দ্র। This is our team. আমরা যেটা সবাইকে জানাতে চাইছি যে ভেলোরের চিকিৎসা পরিষেবাটা যাতে আমরা পশ্চিমবঙ্গে বসে, কলকাতায় বসে পেতে পারি, তার জন্য যা যা করা দরকার আমরা সব কিছুই করব। মানে এখানে আমরা ভেলোর থেকে ডক্টরদের নিয়ে আসবো যারা এখানে রুগীদের দেখবেন। তাছাড়াও যারা ওখানে গিয়ে চিকিৎসা পেতে চান ফর ক্রিটিক্যাল কেয়ার ট্রিটমেন্ট, যেগুলো এখানে সেভাবে অ্যাভেলেবেল নয় এবং এখানকার থেকে অনেক কম কস্টে ওখানে হতে পারে, সেই জায়গাগুলোতে আমরা তাদেরকে সমস্ত রকমের বেনিফিট দেবো এবং সেই বেনিফিটটা অ্যাবসলিউটলি ফ্রি। মানে আমাদের দিক থেকে সার্ভিসের কোনো রকম কোনো রকম আমরা চার্জ করবো না। এটা একটা সম্পূর্ণ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এবং নন প্রফিটেবল অর্গানাইজেশন। আর তার সাথে যেসব পেশেন্টরা হয়তো ভেলোরে এক্ষুনি যেতে পারছেন না, যাতে তারা ভিডিও কলের মাধ্যমেও ওখানকার ডাক্তারদের কনসালটেশন করতে পারেন, সে ব্যবস্থাও আমরা করব। এছাড়াও আমাদের এই ক্লিনিকে আমাদের কলকাতারও কিছু রিনাউন্ড ডক্টররা এখানে আসবেন এবং ওই একই পরিষেবা আমরা ওনাদের থ্রু দিয়েও পেশেন্টদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে, আমরা কলকাতার একদম নিকটবর্তী ক্ষেত্রে বিমানবন্দরের কাছে একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল করব এই ট্রাস্টের আন্ডারেই, যেখানে আমরা পরিষেবাটা দেব নারুভি হসপিটাল বা এরকম কোনো বড় হসপিটালের সঙ্গে মিলিতভাবে, যাতে ওই চিকিৎসার কোয়ালিটি আমরা এখানকার লোককে এখানে বসেই দিতে পারি ভবিষ্যতে। সেটা আমরা আপাতত প্ল্যান করেছি two hundred bed, two hundred bed plan নিয়ে আমরা এগোচ্ছি। আর সেখানে আমরা সেকেন্ডারি হেলথ কেয়ার প্রোভাইড করার চেষ্টা করব, মানে একদম প্রাইমারি হেলথ কেয়ারের পরের যে ধাপটা সেটা।
Naruvi Hospitals is a five hundred bedded super specialty hospital associated uh, with uh, the uh, Henry Ford Foundation in the United States. So we have extremely high tech equipment, the best of facilities, and most importantly, we have the best of doctors committed to the service of treating ailing human beings. So we have been lucky to associate with uh, the Hope Foundation, the Hope Trust, and we hope to be able to bring more hope to the people of this region. And for those who need treatment, we hope to be able to uh, provide the required treatment at affordable costs without compromising on the quality of treatment. I wish to uh, honor Maharaj Ji for coming to honor this occasion, uh, and I want to congratulate all of you who have taken this bold step to start off an association with A hospital which is not just a business proposition. We are not a business organization. We are a healthcare service organization that believes in ethical and moral medical care. And for you to choose us over many other hospitals is indeed a great honor to us, and we hope to be able to fulfill the trust you've placed in us. Uh, we wish you all the best. We will do what we can to support your sincere efforts. Thank you.
So we do services like we have lodging and fooding in our Vellore. Whenever people come for treatment, we will take care of them for uh, staying and fooding. And we have the best hospitals in Vellore. And uh, now Nauravi is one of the best hospital in Vellore as well. So in future treatments, for anyone who wants to have good treatment, you can come to Vellore. Don't worry about the lodging and fooding. We will take care of it. Thank you.
আপনি?
না, এটা আমি আহ, আজকে তো একটা আহ, নতুন একটা প্রজেক্টের ইনাগুরেশন হচ্ছে, কিন্তু এর আগেও এই কাজটা হয়েছে, অনেক দিন ধরে এরা করছেন। আহ, আমি যতদূর জানি, বেশ অনেক দিন ধরেই জানি। আহ, আমার মনে হয় এটা কাজটা ভালোই হবে, অনেক মানুষ এখানে উপকৃত হবেন, ডাক্তারবাবুরা আসবেন, ভালো পরিষেবা পাবেন, আমি এটুকু আশা করছি।
বিশেষ করে আহ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য একটা বড় সুযোগ সুবিধা হলো বলে।
নিঃসন্দেহেই, আহ, কারণ যতটুকু মিনিমাম কস্ট লাগে চিকিৎসার জন্য, একটা বিরাট অর্থ তো লাগে, তার সামান্যই এরা নেন, আহ, মানুষের সেবার জন্য এরা করেন। ফলে এটা আমার মনে হয় একটা বিরাট আহ, কাজ হবে।